আমরা শিশু নই, আমরা বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ।
আমরা শিশু নই, আমরা বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ।
সাম্য ন্যায়ের সমাজ গড়ার দৃপ্ত শপথ করে, হিংসা বিভেদ ভুলে গিয়ে চলবো একই সাথে।
সাম্য ন্যায়ের সমাজ গড়ার দীপ্ত শপথ করে, হিংসা বিভেদ ভুলে গিয়ে চলবো একই সাথে।
আমরা করব এদেশ থেকে দুর্নীতি নিঃশেষ।
আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ। আমরা শিশু নই, আমরা বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ।
রক্তে কেনা লাল সবুজের এক পতাকার তলে, আমরা শিশু এক কাতারে মিলব দলে দলে।
রক্তে কেনা লাল সবুজের এক পতাকার তলে, আমরা শিশু এক কাতারে মিলব দলে দলে।
সম্প্রীতিতে ভুলব সকল অতীতের সারেশ।
আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ। আমরা শিশু নই, আমরা বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ।
চিরায়ত সম্ভাবনার তামাম দুয়ার খুলে, ফুলের মতো ভোরের হাওয়ায় ফুটবো দুলে দুলে।
চিরায়ত সম্ভাবনার তামাম দুয়ার খুলে, ফুলের মতো ভোরের হাওয়ায় ফুটবো দোলে দোলে।
দেশ গঠনে থাকবে না আর হিংসা ও বিদ্বেষ।
আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ। আমরা শিশু নই, আমরা বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ। আমরা শিশু নই, আমরা বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ, আমাদের হাতে উঠবে গড়ে সোনার বাংলাদেশ।
মাশাআল্লাহ, অনেক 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 ধন্যবাদ।